C C T V footage, একটি সিসিটিভি ফুটেজ একটি মানুষের যেমন জীবনের প্রাণ বাঁচাতে পারে, তেমন আসামি এবং দোষীকে চিহ্নিতকরণও করতে পারে। আজকের এই বিশেষ প্রতিবেদন তারই প্রমাণস্বরূপ। বীজপুর থানা অন্তর্ভুক্ত এক নাবালিকা স্কুল পড়ুয়া, সে পঠনরত অবস্থায় সে স্কুলে যেত প্রতিনিয়ত পঠন পাঠন করতে, এবং সেই সময় দীর্ঘ ছয় মাস ধরে, অর্থাৎ বিগত ছ মাস ধরে অজ্ঞাত পরিচয় এক যুবক তাকে এই বিগত ছ মাস ধরে উত্ত্যক্তই শুধু করতো না, তাকে রীতিমতো স্টকিং করতো। এবং এই স্টকিং করতে করতে গত সতেরো আট দু হাজার চব্বিশ, একদমই তাই, গত সতেরো আট দু হাজার চব্বিশে প্রচণ্ড মাত্রাতিরিক্ত ঘটনার করে এবং এই ঘটনার ফলে সেই স্কুল পড়ুয়া নাবালিকা সে কিন্তু ভীতস্ত এবং বিধ্বস্ত হয়ে পড়ে এবং সে বীজপুর পুলিশের সামনে, অর্থাৎ বীজপুর থানার সামনে সে এসে ইতিউতি ঘোরাঘুরি করতে শুরু করে, কিন্তু থানার অভ্যন্তরে ঢুকতে সাহস পায় না, ভাবে পুলিশ ভয় পাচ্ছে, নাবালিকা স্কুল পড়ুয়া, বুঝতেই পারছেন। কিন্তু এই দিনই, ঘটনার দিন, বীজপুর থানার সামনে আপনারা দেখেছেন ওম্যান হেল্প ডেস্ক, অর্থাৎ ওম্যান পুলিশ, তারা যারা কর্মরত অবস্থায় ছিল সেই স্কুল পড়ুয়া নাবালিকাকে তারা দেখে সন্দেহ প্রকাশ করে এবং সেই নাবালিকাকে ডাকে যে কি হয়েছে, সমস্ত ঘটনার বিবরণী জানতে চায় এবং তাকে আশ্বস্ত করা হলেন সেই নাবালিকাকে। তখন সেই নাবালিকা ঘটনার বিবরণী জানানো হয়। এই সমস্ত বিবরণী শুনে woman help desk, woman police help desk যারা আছে তারা সেই নাবালিকাকে চাইল্ড ফ্রেন্ডলি কর্নার, শিশু সহায়তা কেন্দ্র বীজপুর থানার অন্তর্ভুক্ততে সেখানে নিয়ে গিয়ে তিনটি, মোট তিনটি সিসিটিভি ফুটেজ কিন্তু চেকিং করা হয় এবং সেই তিনটি সিসিটিভি ফুটেজ যখন চেকিং করা হয়, সেই চেকিংয়ের নজরদারিতেই সেই অজ্ঞাত পরিচয় যুবককে চিহ্নিতকরণ করতে পারে সেই নাবালিকা। এবং সেই অজ্ঞাত পরিচয় যুবককে চিহ্নিত করার সাথে সাথেই বীজপুর পুলিশ টিম, অর্থাৎ বীজপুর থানার অন্তর্ভুক্ত পিএস টিম যারা আছে, তারা সাথে সাথে সেই ঘটনার দিনই সেই অজ্ঞাত পরিচয় যুবককে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর মামলা দায়ের হয় ধৃতের বিরুদ্ধে এবং তেরো দিনের মধ্যে চার্জশিটও ফাইল করা হয়, ধৃতকে পাঠিয়ে দেওয়া হয় ব্যারাকপুর আদালতে। এবং এই গোটা ঘটনার তদন্তের স্বার্থে এবং নাবালিকার ভবিষ্যতের স্বার্থে সমস্ত বিষয় আমাদের গোপনীয়তা অবলম্বন রাখার বজায় রাখতে হয়েছে। এবং এরকম ঘটনা জানাজানির পর সেই স্কুল পড়ুয়া নাবালিকা সে কেবল নিজেই আশ্বস্ত হয় না, তার পরিবার পরিজনরাও বীজপুর পুলিশকে woman help desk, child friendly corner এবং বীজপুর পুলিশের টিমকে তারা ধন্যবাদ জ্ঞাপন করে। Bureau report, news super.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।